আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক, আজকে কুরআনুল কারীম বানান করে রিডিং করার আকর্ষণীয় পদ্ধতির একশো সাতচল্লিশতম আয়াত পর্ব, একশো পঁয়ষট্টিতম আয়াত চলুন আমরা শুরু করে দিই। সময় স্বল্পতার দরুন আমি এই মুহূর্তে ভিডিও করছি, একটু পরে আপলোড হবে ইনশাআল্লাহ তাআলা। চলুন শুরু করে দিই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ومن الناس من يتخذ من دون الله أندادا أندادا يحبونهم كحب الله والذين آمنوا أشد حبا لله ولو يرى الذين ظلموا إذ يرون العذاب أن القوة لله جميعا وأن الله شديد العذاب। ওয়াও জবর ওয়া, মিম জের মি, ওয়া মি, নুন নুন জবর নান, নুন আলিফ জবর না। এখানে দুইটা গুণ হয়েছে নুতে, নুনে মিমে তাসদিদ গুণা করা ওয়াজিব, একালিফ গুণা করতে হয়। ওয়ামিনান, এই যে গুণা করলাম, এটা হলো একালিফ। এরপরে দেখেন জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, এখানেও এক আলিফ টান দিতে হবে, মানে না সিনজার সি। ওয়ামিনান নাসি, এরপরে মিম ইয়া জবর মাই ইয়াত্তাখিযু। দেখেন নুন সাকিনের পরে ইয়া আসছে, এই জায়গায় ইদগামে মাআল গুন্না হয়েছে। ইদগামে মাআল গুন্না হলো নুন সাকিন অথবা তানভিনের পরে যদি ইয়া ওয়াও মিম নুন, ইয়া ওয়াও মিম নুন এই চারটা অক্ষর ইদগামে মাআল গুন্নার কোনো একটা আসে, তখন এই নুনকে এই চারটা অক্ষরের সাথে মিলাইয়া গুন্না করা একালিফ, এটাকে বলে ইদগামে মাআল গুন্না, মানে মিলাইয়া পড়ব সাথে সাথে গুন্না হবে। মাইয়াত্তাখিযু, মিম নুনজের মিং, দাল ওয়াও পেশ দু, নুন লাম জের নীল, লাম খারা জবর লা হাজির হি, নীল্লাহি। এখানে তিনটা কায়দা হয়েছে। দেখেন নুন সাকিনের পরে দাল আসছে, এখানে দাল হলো ইখফার অক্ষর, দাল কিসের অক্ষর? ইখফার অক্ষর। নুন সাকিন অথবা তানবিনের পরে যদি ইখফার কোনো একটা অক্ষর আসে তখন সেখানে ইখফা হয়, আর ইখফাটার আদায় হলো উচ্চারণ কীভাবে পড়তে হয়, নুন সাকিন অথবা এই তানবিনের উচ্চারণটাকে আপনার নাকের ভিতরে নিয়ে একালিফ গুণা করার নাম হচ্ছে ইখফা। যেমন এখানে এই জায়গায় মিন দুনিল্লাহি, এখানে এরপরে দেখেন পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও মদের হরফ, একালিফ টান দিতে হবে দু, এরপরে নুনে লামকে ধরবে, নুন লাম যে নীল, লাম খারাপ আল্লাহ। দেখেন আল্লাহ শব্দ হচ্ছে এটা লফজে আল্লাহ, আল্লাহ শব্দের লাম খারাপ লটা কোন সময় ল হয় আর কোন সময় লা হয়। তো এখানে লা হবে কেননা এর পূর্বে জের রয়েছে, এটা হলো জের। তো জের জবর পেশ এগুলোর যদি আপনি পরিচয় জানতে চান তাহলে আমার কোরআন করিম বানান করে কি একুশ দিনে কোরআন শিক্ষা কোর্স আছে, ওই জায়গায় আমি তাজবিদের আলোচনা করে করেছি। এগুলোকে আলাদা আলাদাভাবে জের কাকে বলে, জবর কাকে বলে, এগুলো আলোচনা হয়েছে। সেগুলো ধারাবাহিকভাবে একুশটা পর্ব দেওয়া আছে, এগুলো দেখলে আশা করি আপনারা বুঝতে পারবেন যাবতীয় ইনশাআল্লাহ, সেগুলোও দেখবেন। তো এখানে দেখেন নীল্লাহি বিসমিল্লাহি, কেন আল্লাহ শব্দের লামটা লা হলো, ল হলো না, পুর হলো না? কারণ হলো তার পূর্বে জের রয়েছে এই জন্য। আশা করছি এই বিষয়টা বুঝতেই পেরেছেন। তো হামজা নুন জবর আং, বলুন তো এখানে কি হয়েছে? নুন সাকিনের পরে কি আসছে? দাল আসছে, ইখফা হয়েছে। আং দাল আলি জবর দা, আং দা, জবরের বাম পাশে খালি আলিফ, মদের হরফ কালিফ টান। এরপরে দেখেন দাল ইয়া দুই জবর দেয়, এখানে কি হবে? এদগামে মা আলগুন্না হবে, কেন? তানবিনের পরে ইয়া আসছে, অতএব গুন্না সহকারে মিলাই পড়তে হবে। দেয় ইউহিব্বুনাহুম, এখানে দেখেন পেশের বাম পাশে যে জমলা ওয়াও আসছে, মদের হরফ হয়েছে, কালিফ টান দিতে হবে। কাহুব্বিল্লাহ, এখানে দেখেন আল্লাহ শব্দ লাম খারাজবুল্লাহর পূর্বে জের রয়েছে, এই জন্য কাহুব্বিল্লাহ, এখানে আল্লাহ শব্দটা বারিক হয়েছে। ওয়াও লাম জবর ওয়াল, লাম জবর লা, ওয়াল লা জাল ইয়াদের জি, নুন জবর না, ওয়াল্লাযীনা, জেরে বাম পাশে জমলাইয়া মদের হরফ কালিফ টান। হামজা খানা জবর আ, মিম জবর মা, আ মা, নুন ওয়াও পেশ নু, পেশের বাম পাশে জমলা ওয়াও মদের হরফ কালিফ টান। আমানু, তিন আলিফ লম্বা করেছি কেন? এই যে ঢেউ ঢেউ চিহ্ন রয়েছে, আশা করছি দেখতেই পাচ্ছেন এখানে ঢেউ ঢেউ চিহ্ন। হামজা জবর আ, শিন দাল জবর সাদ, আসাদ দাল পেশ দু, আসাদ্দু, হুব্বাল লিল্লাহ। দেখেন এখানে হাবা পেশ হুব বা লাম দুই জবর বাল, লাম লাম জের লিল, বাল লিল লাম হাযাবুল্লাহ হাদের কি লিল্লাহি। তানবিনের পরে লাম আসছে, তানবিনের পরে কি লাম, তানবিনের পরে যদি লাম আসে এদগাম হবে, তবে বেগুন্না হবে, গুন্না সারা গুন্না করা যাবে না, তবে এই তানবিনকে লামের সাথে মিলাইয়া পড়তে হবে। যেমন হুব্বাল লিল্লাহ, এখানে আপনি পড়তে পারবেন না হুব্বান লিল্লাহ, হবে না, হুব্বাল লিল্লাহ এরকম। আশা করছি বুঝতেই পারতেছেন। আজকের পর্বটা ইন্টারেস্টিং হচ্ছে, আমার কাছেও ভালো লাগতেছে। ওয়া জবর ওয়া লাম ওয়া জবর লাউ ওয়া লাউ ইয়ারাল্লাযীনা, এখানে জেরে বাম পাশে জজমলা ইয়া মদের হরফ এখানে টান, যিনা যালামু, এখানে পেশের বাম পাশে জজমলা ওয়া মদের হরফ এখানে টান দিতে হবে, আর ঢেউ চিহ্ন আছে এই জন্য তিন আলিফ লম্বা করতে হবে। যালামু ইয ইয়ারাউনাল আযাব, জাল আলিফ জবর জা, জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ একালিফ টান, আর মদের হরফের পরের অক্ষর বাতে আমরা ওয়াকফ করবে, এই জন্য এখানে তিন আলিফ লম্বা করবে। আযাব বাটা জজম হওয়ার কারণে ওয়াকফ করার কারণে এখানে জজমে পরিণত হবে। হামজা নুন জবর আন, নুন লাম জবর নাল, আন্নাল, নুনে মিমে তাসদিদ গুনাহ করে ওয়াজিবে কালিফ। কাফ ও পেশ কু, ওয়াও জবর ওয়া কুওয়াতা জবর তা কুওয়াতা, লাম লাম জের লিল, লাম খা জবর লা হাযির হি লিল্লাহি। আচ্ছা, এখানে খারা জবর খারাজের উল্টা পেশ হলে একালিফ টান দিতে হয়, এটা কথা আপনারা জানেন। জামিআ, জেরের বাম পাশে জজম ওয়ালা ইয়া মদের হরফ একালিফ টান। আইন আইন আলিফ দুই জবর আ, এখানে আমরা যেহেতু ওয়াকফ করব দুই জবরে, এটা লক্ষ্য রাখবেন, দুই জবরে যখন আপনি ওয়াকফ করবেন, বিশেষ করে সূরায়ে নিসায় পাঁচ পারা যখন আমরা শুরু করবেন আপনারা তেলাওয়াত, পাঁচ নম্বর পারা, পাঁচ নম্বর পারা, চার, চারের পরে পাঁচ, ছয়ের আগের পাঁচ নম্বর পারা যখন আপনারা পড়বেন তখন দেখতে পারবেন আলিমা হাকিমা, মানে দুই জবরের উপর ওয়াকফ করা লাগে, তখন একালিফ টান দিয়ে মানে ওয়াকফ করতে হয়। এখানেও জামিআ না বলে জামিআ একালিফ টান দিয়ে। আশা করছি দুই জবরের বিষয়টা বুঝতেই পেরেছেন। ওয়াও জবর ওয়া হামজা নুন জবর আন, নুন লাম জবর নাল লাম খা জবর ল হা জবর হা, ওয়া আন্নাল্লাহ, নুনে মিমে তাসদিদ গুণ করা ওয়াজিব। আর আল্লাহ শব্দের লাম খারা জবর আল্লাহটা পুর হয় যখন তার পূর্বে জবর হয়। ওয়া আন্নাল্লাহ, শিন জবর সাদাল নিয়াদের দি শাদি, দাল্লাম পেশ দুল শাদিদুল, জেরের বাম পাশে জজম আলাইয়া মদের হরফে কালিফ টান দিতে হবে। আযাব, জবরের বাম পাশে খালি আলিফ, মদের হরফে কালিফ টান। আযাব, বাটা আপনার অক্ফ করার কারণে জজম হবে। আমি একবার পরে পুরো আয়াতটা। وَمِنَ النَّاسِ مَن يَتَّخِذُ مِن دُونِ اللَّهِ أَندَادًا أَندَادًا يُحِبُّونَهُمْ كَحُبِّ اللَّهِ والذين آمنوا أشد حبا لله ولو يرى الذين ظلموا إذ يرون العذاب أن القوة لله جميعا وأن الله شديد العذاب। তো প্রিয় দর্শক, আজকে এ পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ তাআলা আপনাকে আমাকে ভালো রাখুন, সুস্থ রাখুন প্রত্যাশা বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।